এ বেটা তরমুজ গাছে ফির বেটা একটা হয় না, আমগুলা তো মিষ্টি বেটা, বলগুলোই পক্ষিতে খাইয়ে লাইছে।
যে মেম্বার সাহেব, মেম্বার সাহেব এখন বউলের কথা তো কইবেন না, ছাতি গেছে ফুটো, এটা ছাতি মিতো কে নেন?
হাতিতে বেটা দেখ মনে, ওটার ব্যাপারটা পরে দেখ মনে বেটা। একটা মহিলা না ফির বলগুলোই পক্ষিতে খাইয়ে লাইলে সব।
এ মেম্বার সাহেব বাড়তে আছেন? ও মেম্বার সাহেব বাড়তে আছেন?
বেটা কেটা মগ বুলাই বেটা, তোর হোগাদার দেখাল মরিয়ে গেছে, কি হয়েছে, কি কি খবর?
হয় মেম্বার সাহেব। হোগার তো মরবেই, হ্যাঁ মরবে না হরবে কি? আমনের লেগে মোর বউ গেছে, মোর বউ আমি এখন আনিয়ে দেন।
হ্যাঁ বেটা তুই কি কি কথা কহ বেটা, তোর বউ সালিশি কি মুই আছি মোর লাগে তোর বউ গেছে?
মোর বউ আমের লেগে গেছে, আমের লগে যে এই ফাটা সিদ্দিকের বর সালিশি করতে গেলাম, আমি যে হারা রাত বইয়ে দুয়ার রাতকে সালিশি করলেন, হ্যাঁ হেই মুই হারা রাত ফিরি হোগার তলে দিয়ে হেই বইয়ে রইলাম।
হ্যাঁ মনে আছে মনে আছে। হ্যাঁ হ্যাঁ
এবার বেনিয়ালে মুই আইছি, হারা রাত আইতে পারি নাই।
বেটা বেটা চুপ থাক চুপ থাক, আজকে ক মানে বনবে কি ক হইস কি ক
মুই মুই হারা রাত মুই হারা রাইতে আইতে পারি নাই। এবার বাড়তে আইয়ে দেখি মোর বউ দুইটা বালিশ লইয়া ঘুমাইছে। সোতপাড়ানার মাগি মুই কি ওর মু মুই রাগে এমন হয়েছে গোটা সাইডে বাড়ি দিছি, বাড়ি বুড়ি দিয়া সেইবার মুই তো গাব গাছ উঠতে ফুলি খোলা পরে আইয়ে দেই মোর বউ নাই।
ছাতি কি তোর
অহন আমি মোর আমের লেগে মোর বউ গেছে, আমি যদি ওই হারারে দুয়ারাতকে সালিশি না করতেন তাহলে মোর বউ যাইতে না। অহন আমনে মোর বউর যে হরের হরেন পাঁচ আমারেন আর যে আমারেন মোর বউর, হ্যাঁ মুই করতে না, কিন্তু মোর বউ আমি আনিয়ে দেন।
বেটা লতায় ল দেখমন বেটা কি হইস কি লদি লতায়। এ বেটা তোর মুজ লতাই বেটা দেই আর বউটা কিরমের আইনে দেওয়ান যায়
যে মেম্বার সাহেব আচ্ছা লন, আমের নামে যে বাইল কয় কথাবার্তা তো
লন আন।
ল।
শুনতেই মন লাগে না।
না না না, আরে না না, আগে আরে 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 আন মেম্বার সাহেব আন।
না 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 না, ওরে মা, মা গো,
পারছে পারছে মেম্বার সাহেব।
সত্যি
এই এই ঘর এই ঘর মেম্বার সাহেব।
কই ডাক দিদি।
এ সামিয়া, এ সামিয়া সোসপানার মাগি, এ তুই তোর বাইরের খোপ পাইছো, এ তুই তোর বাইরের খোপে উঠছো। এ সুতপানা মাগি বাইরা, এ সুতপানা মাগি কই, এ গেলি, এ বাইরা তোর মেম্বার বাইরে লই আইছি, আয় অহন আয়।
এ মাল্লাটা তুই ভাই এত মেতাও কা?
এ বেটা তোর অকি তরমুজ গেলে কই মাল্লোটা হইনি তরমুজ পলাইছিলি। এ বেটা তরমুজ, এ বেটা কি ডাক দে, ডাক দে বেটা।
হে ওকে বাইরে না খায় এখন যে কি হবে।
বেটা তরমুজ পাইছিলি।
ওকে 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 ওটা লাই লাই ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লাই লাই ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ আল্লাহ। সামিয়া তুই গেলি না, জুতা করা খুব যত্ন করে রাখমু। এ সামিয়া, সামিয়া, এ বউ, সামিয়া, এ বউ, সামিয়া, এ সামিয়া, সামিয়া।
হ্যাঁ মকবুল, এসে দা তুই না কি
মুই নুন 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 নিতে আইছি একটু।
তুই নুন নিতে আইছিস?
হয় হয় হয়।
তুই না আইসি কি লেগে মুই জানি না।
কি লিখি কি লিখি?
এই সামনে লাগ ধারা মুই জানি না।
না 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 না।
আয় তুই জানি কি লেগে আইছিস মুই জানি না। তুই যতই করা না লাভালাভি আরো মুই তোরে সামিয়ারে দিমু না।
মুই ওই সামিয়ারে সারা এন্দে যামু না, পারলে একজন জানি কিছু হরে মরে।
আচ্ছা খারাপ, আমি সামিয়ার যাই আনতে আসি।
রে রে আল্লাহ রে।
মুখ বললে লই কি বিপদে আছি, আমার বোনটারে ঘরে রাখান যায় না, বাইরেও রাখান যায় না, উল্লি নিয়ে খালি খুঁজতেই থাই খুঁজতেই থাই।
উফ রে কিনে ভাই, আপনি কি চিন্তা ভাবনা করেন?
আসি বড় চিন্তায় আছি, মকবুলের লইয়া বড় চিন্তায় আছি।
ও নে ভাই, নে ভাই, স্বামী বলে বার্তাই সামনে গো, স্বামী তালাকটা নে ভাই, লট করেন একটু।
হ্যাঁ তালাক একে তো দিসারলাম, হ্যাঁ এক কেজি হয়েছিল, হ্যাঁ মানে সারাই হেলাছে বেচছে, বুঝছো? আমি আসা তোর ব্যাপারটা আমি দেখবো অনেক, আমি গেলাম তাই।
ও না ভাই, না ভাই, না ভাই, একটু মাথায় রাখেন না ভাই।
আরে আমি দেখবো ব্যাপারটা তোরটা, আমি দেখবো, আমি টেনশন করা লাগবে না।
আপনি কি কই না ভাই, একটু মাথায় রাখেন, ভাবনা চিন্তা করেন না ভাই, আমার কথা একটু খেয়াল রাখেন না ভাই।
আরে দেখবো আমি। আচ্ছা
শোনেন, ও না ভাই, কি কই একটু শোনেন।
আচ্ছা
উফ, ওরে নে ভাই, আমি এলাম নয়াল ঘুঘু, সবাই বোন টানতে আছি, তালাকটা লয় লই স্বামীর বুঝবা না মজা হান।
ও কি না ভাই, আপনি হ্যাঁ এত শর্টকাট হবেন কা?
ব ব ছটপট হরিকিয়া বেড়া কইস না, তোর ভাবি গিয়াছে বুঝছো, বাহের বাড়ি গিয়াছে, এখন আয় না। ফোন দিলে ফোন দিয়া জিগায় কয়, হ্যাঁ দেখ কয়, হ্যাঁ তো এককাল মনে করো মনে হয় যে মানে কলজেটা ভিতরে পানি জমা হয়ে গেছে বুঝছো, এরকম ঠান্ডা পানি। আহ এই কয় কি জানো, তোর ভাবি ফোন দিয়ে কয় কয় বিলের ছাউ দুগ্গ একটু ভাত মাইকে দিও, মুড়ার ছাউ দুগ্গ খোপে ঢুকাইও, হ্যাঁ গরু ই করো আর নিজে ঠিক মতো খাইও লইও, হ্যাঁ এইসব কথা কয়।
কি
আমি তো মনে করো পরানটা এককালে ভরিয়ে গেছে কথাগুলো নিয়ে। সেই পর শুনলাম কি কয়, ওরে গোলমার ফো, তোরে কি মুই এই কথা কম তুই হেইয়া মনে করছো? আয় এ তুই তোরে জোতা দিয়ে দিয়া একাল চামড়া দুই পলটা উড়ে গেলাম। আমি কই অ কি বউ তুমি এই কথা ককা? হ্যাঁ কয় তুই আমার বউ কবি না, মুখে তাহলে স্বামী নাম কই বলাই। হ্যাঁ কয় তুই আমার কিচ্ছু কবি না, হেজা তুই তারই কয়। হ্যাঁ জোতা দিয়ে দেবে এই হেই কইতে কইতে মনে করো একাল লড়াই এলেছে। তখন যে আমার কি হল, আমার মাথাটা কোনো কাজ করে না, কেমনে জানমু
এন এন কি করা যায় কেমনে কি?
কেমনে আনমু।
তাই না ভাই, এটার কি কোনো সমাধান করা যায় না?
সমাধান করতে তো চাইলাম, উফ মেম্বার লইয়াও গেলাম, হ্যাঁ তো জুতা মারিয়া টাইরা মনে করো হ্যাঁ নানাস্থানি বানাইয়া লাইছে।
হুম,
হ্যাঁ অন আবার ওই মূর্তি আছে ওই যে,
ওই ওই মধ্যে।
হয় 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 ওই যে প্যান্ট পরিয়া শু আঁকাইয়া যে আড়ে হে হয় হে নেবাই রে কয় তালা কানে না, হে হালার ফালাই মনে করো হ্যাঁ পিছে লাগছে।
হ্যাঁ হ্যাঁ বুঝছি, হ্যাঁ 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 পাইছি পাইছি।
অহন যে কি হরমু আমার মাথায় কাজ করে না। আচ্ছা যাই হোক থাহিস, যদি মনে করো আমি না পারি তুই খেলি তোর ভাবির লেসের দ্বার ধরবি, তোর ভাবির লেসটা ধরতে হবে। আর আমি তো আসি মাথা, কারণ তোরা দেওর তোরা লেস ধরবি না ধরবে কেডা? হ্যাঁ থাইস তুই, তা তুই যা।
আচ্ছা আচ্ছা, তা আসি আপনার লাগে, তা ডাক দিয়েন বলাইয়েন।
আচ্ছা আচ্ছা ডাক দিমন যা।
আচ্ছা গেলাম।
ও আবার বলে মোর কি হরবে, ও আমার কি হরবে মরতে বলে মোর শেষতে লাগবে না ফাজিয়ে লাগবে।
আচ্ছা আচ্ছা তাই যান।
আচ্ছা গেলাম।
এই খারা, তোর সাহস তো কম না। আয় এ তুই মোর বউডরে বিলট ছান্নান কামড়াই ধরে লইয়ে যাও, তোর সাহস তো কম না, এক কোপে এককাল মাথা ফেলা।
এ দাঁড়া, তোরে কই নেই যে আমি নয়াল ঘুঘু, সবাই বন টানছি, বন টানা শেষ, তেলের বোতল আমার হাতে।
মুই আর কিছু জানি না, তুই মোর বউ কে আনেছো? এ মোর বউ দে মুই স্বামীয়ারে ছাড়া যামু নাই, দেখ পাও লড়মু না।
এ থাম থাম, তো তো দেহ ক্যা? হ্যাঁ কইছি না সামিয়ারে আমি তোর কাছে দিমু না।
মুই স্বামীয়ারে ছাড়া যামু না, স্বামীয়ারে মোর লাগবেই লাগবে, এক কোপ দিয়ে এককাল বাস।
তোর খুঁজে তোর খুঁজে খুঁজে তোর খুঁজে খুঁজে।
বউ মগো বালা ওদিক দিয়ে যাই যাক, মোরা এখন বাড়তে যাম, বাসরের টাইম হয়েছে ল।